আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখন দেখানোর চেষ্টা করব সুন্দরবন চিত্রা বেনাপোল এক্সপ্রেসের যে এসি কেবিন অর্থাৎ এসি বার্থ এবং AC_S, যেটা দিনের বেলা AC_S এবং রাত্রে এসি বার্থ হয়, সেই কোচের চিত্র। এই যে এটা দিনের বেলা এখানে চারজন বসে যেতে পারবেন সিঙ্গেল কেবিন এসির মধ্যে, আর রাত্রে দুইজন বসে যেতে পারবেন, এই ঘুমাতে ঘুমায় যেতে পারবেন। এইখানে আপার আর এটা লোয়ার, সুন্দর সিস্টেম। এই কোচগুলো আপনার সিআরসিসি চায়না থেকে আমদানি করা, এই যে মেনটেন্স করতেছে এখানে। এখন যেহেতু ডাউন চিত্রা যাবে তো এখন বালিশ ল্যাপ তো সব যা যা লাগে দিবে। এদিকে এটা হচ্ছে ডাবল কেবিন সম্ভবত, হ্যাঁ এটা ডাবল কেবিন। এখানে চারজন রাত্রে ঘুমায় যেতে পারবেন আর দিনে আটজন বসে যায়। আগামী নয় তারিখ থেকে পদ্মা, বনলতা এই ট্রেনগুলোও চলবে আপনার চাইনিজ সিআরসিসি কোচে। সো এই কোচগুলা যারা আন্তনগর ট্রেনে ভ্রমণ করবেন বাংলাদেশের।
এটা হচ্ছে ট্রেনের এসি কেবিন। এইখানে যে আমি আপারে দুই তলায় বসে আছি, এখানে শুয়ে যেতে পারবেন। নিচে এই যে ফ্লোর, এখানে আরো বসে আছে দুইজন। এখানে রাত্রে আপনার উপরে বসা যায়, নিচে বসা যায়। যেহেতু ফ্যানের ব্যবস্থা, সিঙ্গেল কেবিন এটা আর কি।
Thanks for watching this video.
একটা train যাচ্ছে।
Do subscribe and like.